এখানে আমরা থামবো না। সভা থেকে শপথ নিতে হবে যে এই লড়াইটা শুধু রানী রাসমণি এভিনিউতে থাকলে হবে না, এটাকে নিয়ে যেতে হবে কলকারখানায়, ক্ষেত মজুরদের কাছে, কৃষকদের কাছে, জনগণের কাছে, কেন তাদেরও অনেক সমস্যা আছে। তাই আমি আজকে বেশি সময় নেব না, অনেক বক্তা আছেন আমাদের। আমি আবার একবার এটাই বলে শেষ করব যে যে প্রস্তাবনা এসছে সেটাকে সমর্থন জানিয়ে এবং এটা শপথ নিচ্ছি যে এটাকে কি করে কার্যকরী করা হবে, আমরা যৌথভাবে বসে প্রোগ্রাম করে আপনাদের কাছে আবার আসবো আমরা, এবং ক্ষেত খালিয়ান থেকে কলকারখানা পর্যন্ত আমরা যাব। জয় হিন্দ, নমস্কার।
পরেশ পাল, পরেশ পাল এখন বলবেন, তোমরা বলবে তো, আমাকে
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পরেশ পাল।
কমরেড সভাপতি মণ্ডলী, উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চে কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী মানুষ যারা আজকে এই সমাবেশে এসছেন, আমরা কেন এই সমাবেশের দিনটা বেছে নিলাম? এই দিনটাতেই 2020 সালে এই দিনটাতেই করোনা সংক্রমণকালেই সারা দেশের 500টি বেশি সংগঠন মিলে দিল্লি অভিযানের ডাক দিয়েছিল। চারটি মূলত দাবি। রাতের অন্ধকারে জুন মাসে কেন্দ্রের মোদী সরকার তিন কৃষি কালা আইন কৃষকদের সাথে আলোচনা না করে রাতের অন্ধকারে অর্ডিন্যান্স জারি করা, তারপরে আইনে পরিণত করা, এই কাজের বিরুদ্ধে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা দিল্লির দিকে অবস্থান বিক্ষোভে জমায়েতে সামিল হয়েছিলেন। আর ওই দিনটাতেই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি ঐতিহাসিক দীর্ঘস্থায়ী কৃষক আন্দোলন, 384 দিন অবস্থান, 700 কৃষকের আত্মবলিদান, আমাদের দেশের কৃষক আন্দোলনের দীর্ঘস্থায়ী আন্দোলন, দেশের শাসক শ্রেণী তানাশাহী মোদীকে মাথা নত করতে বাধ্য করেছিল এই তিন কালা আইন 19শে নভেম্বর 2020 তারা প্রত্যাহার করেছিলেন, ঘোষণা করেছিলেন। শীতকালীন অধিবেশনের প্রথম দিনে এই তিন কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু এই 26শে নভেম্বর আমরা এই দিনটাকে পালন করছি একটাই কারণ, মোদী সরকার তিন কালা আইন, কৃষি আইন প্রত্যাহার করলেও কৃষকদের সাথে প্রতারণা অব্যাহত রেখেছেন। ফসলের দাম ডক্টর স্বামীনাথন কমিশনের সুপারিশ, উৎপাদন খরচ তার সঙ্গে 50% যোগ কৃষকের ফসলের দাম হবে। 2014 সালে এনডিএ নির্বাচনী ইশতেহারে লিখেছিল, মোদী লিখেছিল, এখনো 11 বছর অতিক্রান্ত এই নিশ্চয়তা আইন তিনি চালু করেননি। কৃষক, আজকে দেশ কৃষি কৃষকের জন্য না, কৃষি কর্পোরেটদের জন্য। ফরেন এগ্রিকালচার ট্রেড যা চুক্তি হচ্ছে, আমাদের দেশের কৃষি ব্যবস্থা, কৃষকরা বিপদে পড়বে। কল্পনা করা যায়, ধানের দাম মিনিমাম সাপোর্ট প্রাইস স্বামীনাথন কমিশনের সুপারিশ না, দেড় গুণ দাম না, 2369 টাকা। আপনি মেদিনীপুরের চন্দ্রকোনায় যান, হুগলির আরামবাগে যান, বর্ধমানের মন্তেশ্বরে যান, কাল্লায় যান, আপনি দেখবেন কৃষক অভাবী বিক্রি করছে 1700-1800 টাকা কুইন্টাল দরে। আর দেশ, আমাদের রাজ্যের দিদিমণি বলছেন কৃষকরা ভালো আছে। মান্ডিগুলো, কৃষক মান্ডিগুলো ব্লকে ব্লকে গরু চড়ছে, সরকার ধান কিনছে না। ধান কিনতে গেলে 7-17 ফর্দ, ব্যাংকের অ্যাকাউন্ট করো, পর্চা দেখাও, দলিল দেখাও, আবার 7 কেজি বলন কাটবে, 5 কেজি বলন কাটবে। কৃষক যাবে কোথায়? সারা দেশে প্রতিদিন আমরা যখন এই সভা শুরু করেছি, প্রায় 1.5 ঘন্টা আগে, 1 ঘন্টা আগে আমাদের সভায় দেওয়া ছিল, ইতিমধ্যেই দুজন কৃষক আমাদের দেশে আত্মহত্যা করে ফেলেছেন। প্রতিদিন 30 জন কৃষক আত্মহত্যা করছে। সরকারি রিপোর্ট বলছে, রাজ্যের সরকার কোনো রিপোর্ট দেয় না। আমরা সেই কারণেই বলতে চাই, আজকের দিনে কৃষকরা কেমন আছেন? কর্পোরেট, আমাদের রাজ্যের সরকার কৃষক স্বার্থ না রক্ষা করছে না। কেন্দ্রীয় সরকার যেমন কর্পোরেট মুখী, আমাদের রাজ্যের বর্ধমানের চৌগ্রাম থেকে হুগলির ডানকুনি বড় বড় সেট কারখানা কিনছে আদানিরা, রাইস মিল কিনছে আদানিরা। গরিব কৃষক যাবে কোথায়? আমি যে কথাটা বলে শেষ করতে চাই, অনেক বক্তা আছেন, রাজ্যের হাতে অধিক ক্ষমতা দরকার না। সারের কালোবাজারি, 10-26-26 সার কিনতে যান 1680 টাকা, 1900 টাকা এমআরপি, আপনাকে 2250 থেকে 2300 টাকায় কিনতে হবে। ডিএপি 1350 টাকা এমআরপি, 2200 টাকায় কিনতে হবে। ইউরিয়া কিনতে হবে বেশি দামে, এসএসপি কিনতে হবে এমআরপির থেকে বেশি দামে, তাও না। আপনি কিনতে গেলে আপনাকে ট্যাগিং করা হবে, ন্যানো ইউরিয়া না দিলে 10-26-26 না নিলে 10-26-26 দেব না। সরকার নির্বিকার, নিশ্চুপ। সেই জন্যই আমি যে কথাটা বলে শেষ করতে চাই, দীর্ঘস্থায়ী ঐক্যবদ্ধ শান্তিপূর্ণ আন্দোলন, 700 কৃষকের আত্মবলিদান, 384 দিন আন্দোলন শাসক শ্রেণীকে পিছু হটতে বাধ্য করেছে। আজকের সমাবেশ এতগুলি কৃষক শ্রমিক ক্ষেত মজুর সংগঠনের ঐক্যবদ্ধ আওয়াজ, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কৃষক স্বার্থ বিরোধী নীতিকেও তারা প্রত্যাহার করতে বাধ্য হবে। তার মধ্য দিয়েই এই সফলতা আমাদের সমাবেশের সোচ্চার হওয়ার আওয়াজ। সবাইকে অভিনন্দন। আমার বক্তব্য শেষ করলাম।
এখন আপনাদের সামনে এই সভায় বক্তব্য রাখবেন ইউটিইউসির অন্যতম নেতা দীপক সাহা। পরবর্তী বক্তা প্রস্তুত থাকবেন অভিক সাহা। জয়প্রকাশ, জয় কিষাণ আন্দোলন।
শ্রদ্ধেয় সভাপতি মণ্ডলীর সভাপতি, উপস্থিত মঞ্চে উপবিষ্ট শ্রমিক কৃষক নেতৃবৃন্দ এবং এই সমাবেশে আগত শ্রমজীবী সাধারণ কৃষক ও খেটে খাওয়া শ্রমিকের সুধী নাগরিকবৃন্দ, সারা বিশ্বে যখন অতিমারিতে আক্রান্ত, যখন আমরা ঘরে বন্দি, 2020 সাল, সেই সময় দাঁড়িয়ে কেন্দ্রের সরকার পার্লামেন্টকে এড়িয়ে গিয়ে রাতের অন্ধকারে অর্ডিন্যান্স জারি করে সংবিধানকে পিছিয়ে দিয়ে তিনটি আইন জারি করলেন ভারতবর্ষে। গোটা কৃষি ব্যবস্থাকে কর্পোরেটের হাতে তুলে দেওয়ার জন্য চালু হলো কৃষক আইন এবং শ্রম কোড। আমাদের দেশের প্রচলিত ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট, আমাদের দেশের প্রচলিত যে শ্রম আইনগুলো রয়েছে, সেই প্রচলিত শ্রম আইনগুলোর মধ্যে 29টি আইনকে বাতিল করে দিয়ে আমাদের দেশের 4টি শ্রম কোড চালু করলো এবং সঙ্গে সঙ্গে জাতীয় শিক্ষানীতি ঘোষণা করলেন। গোটা মানুষ দিল্লি অবরোধ করলো, পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে, গুজরাট থেকে, মধ্যপ্রদেশ থেকে কৃষকরাও দিল্লির সীমান্ত অবরোধ করলেন। উত্তরপ্রদেশের নির্বাচন, শহীদ হলেন 700 কৃষক, এক বছর ধরে লড়াই চলল। কৃষি আইন উত্তরপ্রদেশের নির্বাচনকে সামনে রেখে মোদী সরকার প্রত্যাহার করলেন, কিন্তু আজও পর্যন্ত এই মোদী সরকার ফসলের ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা করেননি। পাশাপাশি গোটা দেশের ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো বারবার কেন্দ্রীয় সরকারকে বলছে, আপনারা শ্রমিক নেতৃত্বের সাথে কথা বলেন, ভারতীয় শ্রমিক সম্মেলন ইন্ডিয়ান লেবার কনফারেন্স চালু করুন। 2015 সালের পর আমাদের দেশে ইন্ডিয়ান লেবার কনফারেন্স হয়নি, কিন্তু মোদী সরকার একতরফা ভাবে গত 21 তারিখ আমাদের দেশের শ্রম আইন চালু হলো বলে নোটিফিকেশন জারি করেছেন। কেন আমরা প্রতিবাদ করছি? কি কারণে? কি আছে এই শ্রমকোডে? এই শ্রমকোডের মধ্য দিয়ে ভালো ভালো কথা বলা হচ্ছে, বলা হচ্ছে ন্যূনতম মজুরির নিচে কোনো মজুরি হবে না একজন শ্রমিকের। কিন্তু ন্যূনতম মজুরি কত আমাদের দেশে? ন্যূনতম মজুরি আজ পর্যন্ত আমাদের দেশে ঘোষণা হয়নি। আমাদের দেশে কোনো জাতীয় ওয়েজ পলিসি আজ পর্যন্ত তৈরি হয়নি। ওই ফ্লোর ওয়েজেস একমাত্র 178 টাকা ঘোষণা করা হয়েছে, আর সেই 178 টাকা মানে মাসে 4,500 টাকা একজনের আয় হবে। এই 4,500 টাকা দিয়ে সারা মাস একজন শ্রমিক তার পরিবারের শিক্ষা দীক্ষা, লেখাপড়া, খাওয়া দাওয়া সমস্ত পরিচালিত করতে পারবেন।
ঘোষণা করুন ন্যূনতম মজুরি কত হবে, আমরা দাবি করছি। এই শ্রমকোডের মধ্য দিয়ে বলা হচ্ছে ভারতবর্ষে 300 জনের যেখানে কম শ্রমিক থাকবে সেই কারখানাকে লকআউট করতে, ক্লোজার করতে, বন্ধ করতে মালিককে সরকারকে কোনো নোটিশ জারি করতে হবে না। অর্থাৎ একজন মালিক তার কারখানা যখন ইচ্ছে বন্ধ করবে, যখন ইচ্ছে নিয়োগ করবে, যখন ইচ্ছে খুলবে এবং শ্রমিক তাদের মজুরি থেকে দূরে সরিয়ে রাখবেন। হায়ার অ্যান্ড ফায়ার নীতি চালু করছেন। এই শ্রমকোডের মধ্য দিয়েই বলা হচ্ছে ফিক্সড আনএমপ্লয়মেন্ট অ্যাক্ট, অর্থাৎ আমাদের দেশে আগামী দিনে কোনো স্থায়ী শ্রমিক নিয়োগ প্রথা হবে না। কার্যত স্থায়ী শ্রমিক নিয়োগ প্রথা রদ করার ব্যবস্থা করেছে এই শ্রমকোডের মধ্য দিয়ে। এই শ্রমকোডের মধ্য দিয়ে আমাদের দেশের কলকারখানার শ্রমিকেরা ওভারটাইম করতে বাধ্য হবে, মহিলাদের রাতের শিফটে কাজ করাতে বাধ্য করবেন। এই ধরনের একটা কালা কানুন, এই ধরনের একটা শ্রমিক স্বার্থ বিরোধী আইন আমাদের দেশের কেন্দ্রীয় সরকার চালু করছেন। অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করছি যে এই শ্রমকোডের মধ্য দিয়ে আমাদের দেশের প্রায় 75% ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের শ্রমিক, বেশিরভাগ শ্রমজীবী মানুষ, তারা আইনের বাইরে বেরিয়ে যাবেন। তারা পাবেন না গ্র্যাচুইটি, তারা পাবেন না প্রভিডেন্ট ফান্ড, তারা পাবেন না ইএসআই, তারা পাবেন না সামাজিক সুরক্ষাগুলো। অর্থাৎ আমাদের দেশে এমন একটা ব্যবস্থা চালু করতে চলেছেন এই চারটে বিধির মধ্য দিয়ে গোটা কর্পোরেটের হাতে শিল্প ব্যবস্থাকে তুলে দিতে চাইছেন, গোটা কর্পোরেটের হাতে আমাদের দেশের কৃষি ব্যবস্থাকে তুলে দিতে চাইছেন। আমাদের দেশে শ্রমিক থাকবে ক্যাজুয়াল শ্রমিক, কন্ট্রাক্টর শ্রমিক এবং ঠিকাদারি শ্রমিক, কন্ট্রাক্টর শ্রমিক, অর্থাৎ অস্থায়ী শ্রমিক দিয়ে স্থায়ী শ্রমিকের কাজ করানো হবে। এই ধরনের একটা শ্রমবিধি আমাদের দেশে চালু করেছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। রুলস জারি না করা পর্যন্ত মজার বিষয় হচ্ছে তা বাস্তবায়িত হবে না। এটাই হচ্ছে কথা। আমরা রাজ্য সরকারের সাথে কথা বলেছি, পশ্চিমবাংলার সরকার যদি এই আইন চালু করে, যা করতে চেষ্টা করে, পেছনের দরজা দিয়ে চালু করছে অনেকভাবে, চটকলগুলো তো চালু হচ্ছে, অন্যান্য ক্ষুদ্র মাঝারি শিল্পে চালু হচ্ছে, কিন্তু আজও পর্যন্ত রুলস জারি করতে সরকার সমস্ত ব্যবস্থা করে রেখেছে, যখন তখন ঘোষণা করতে পারে। তাই লড়াইটা চালাতে হবে। একদিকে রাজ্য সরকার, একদিকে কেন্দ্রীয় সরকার, এই দুই সরকার আমাদের দেশের শ্রমজীবী মানুষকে যেভাবে তাদের কণ্ঠকে রোধ করতে চাইছে, তাদের ন্যূনতম যে বেতন সেই বেতনের থেকে বাই করে দিতে চাইছে, অর্থাৎ তার বিরুদ্ধে লড়াইটা অত্যন্ত কঠিন। আমাদের দেশের শ্রমজীবী মানুষকে তাই সতর্ক থাকতে হবে এবং এই ধরনের একটা কালা কানুনের বিরুদ্ধে এবং তাকে বাতিল করার দাবিতে আমাদের লড়াইকে, আমাদের আন্দোলনকে দীর্ঘতর করতে হবে। এই কথা বলে উপস্থিত সকলকে ইউটিইউসির পক্ষ থেকে এবং ছাত্র শ্রমিক কৃষক নেতৃত্বের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
এবার বলবেন সংযুক্ত কৃষাণ মোর্চার কেন্দ্রীয় নেতা অভিক সাহা। তারপরে বলবেন এআইইউটিইউসির কমরেড অশোক দাস। একটা মোবাইল পাওয়া গেছে, হ্যাঁ, সিঁড়ির পাশে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আর একটা চাবি পাওয়া গেছে, যারটা নিয়ে যাবেন।
সভাপতি মণ্ডলী, সমবেত শ্রমিক কৃষক নেতারা, কর্মীরা, স্থানীয় নেতৃত্ব, এই সভায় আজ প্রত্যেকটি মুখ আমাদের চেনা। আমরা একে অপরকে বহুদিন ধরে চিনি, আমরা একে অপরে হাত ধরে বহুদিন ধরে মানুষের জন্য লড়াই করছি। আমার আগের বক্তারা বলেছেন 26 তারিখের তাৎপর্য কি। 26শে নভেম্বর 2020-তে সংযুক্ত কৃষক মোর্চার নেতৃত্বে দিল্লি ঘেরাও যে কর্মসূচি হয়েছিল সেটার ঐতিহাসিক মূল্য কি। কিন্তু আজ আমরা সেই দিনটাকে স্মরণ করার জন্য কেবলমাত্র একত্রিত হইনি। আপনাদের সকলের জানা দরকার যে 26শে নভেম্বর 2020-তে ভারতবর্ষের সমস্ত শ্রমিক সংগঠন কৃষক সংগঠনদের পাশে ছিল, সমর্থনে ছিল। আজ নয়, আজ 5 বছর আমরা একসঙ্গে সংগ্রাম করছি এবং শাসক শ্রেণীর সেটাই সমস্যা। তারা নেতৃবৃন্দর সঙ্গে আলাদা করে কথা বলেন যে আপনারা কৃষকদের বিষয়ে কথা বলুন না, শ্রমিকদের নেতারা তাদের বিষয়ে কথা বলবে। কিন্তু সেই চালাকির শিকার আমরা হব না। 1886 সালে 8 ঘন্টা কাজের দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেট বাজারে যে আন্দোলন হয়েছিল, যেখানে কর্মীরা শ্রমিকরা জীবন বলিদান দিয়েছিল, সেই 150 বছর পরে আবার 8 ঘন্টা কাজকে কেড়ে নিয়ে 12 ঘন্টা 14 ঘন্টা কাজের যে আইন মোদী সরকার এনেছে, তার বিরোধিতায় আজ আমরা মূল এই সভা করছি। সংযুক্ত কৃষক মোর্চার দাবি কি? এক, 2014 থেকে বলে আসছে নরেন্দ্র মোদী যে কৃষকদের ফসলের সঠিক দাম পাওয়া উচিত। সেই আইন পাশ করানোর জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু সংযুক্ত কৃষক মোর্চার কেন্দ্রীয় নেতৃত্ব লক্ষ্য করছে এবং রাজ্য নেতৃত্বকেও আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে পেছনের দরজা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে ফ্যাসিবাদী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে নরেন্দ্র মোদী মাথা নত করে ভারতবর্ষে সয়াবিন, ভুট্টা ইতিমধ্যেই ঢোকার অনুমতি দিয়েছে। আমরা আশঙ্কা করি আগামী কিছুদিনের মধ্যেই দুগ্ধজাত যত রকম জিনিস আছে সেটাও আমেরিকা থেকে ভারতবর্ষে আমদানি হবে। বাংলার কৃষক ক্ষেত মজুর বলতে পারে যে সয়াবিন তো আমাদের রাজ্যের ফসল নয়, ভুট্টা কতটুকু জায়গায় হয়, আর দুধ তো আমরা নিজেরা যা উৎপাদন করি খেয়ে শেষ করে ফেলি, আমরা দুধে তো এই দেশে এগিয়ে নেই। তাহলে আপনি বক্তৃতায় এই ফসলগুলোর কথা বলছেন কেন? কারণ আপনার কেন্দ্র সরকার দুর্বল। আজ ভুট্টাকে, সয়াবিনকে, দুধকে ভারতবর্ষে আনার ছাড়পত্র দিচ্ছে। এতে প্রত্যেকটি ফসলের দাম 15 থেকে 20% পড়ে যাবে। যেই সরকার 11 বছরে ওই 2380 টাকা ধানের দাম দিতে পারেনি কৃষককে, সে নতুন করে আমদানি করে সব ফসলের দাম কমিয়ে দেবে। তাই আগামী যুদ্ধ হবে আমাদের সেই পুরনো দাবি, ফসলের ন্যায্য দাম পাওয়ার অধিকারের আইন পাশ করার দাবির সঙ্গে সঙ্গে বিদেশ থেকে আমদানি করা কৃষিজাত পণ্যকে আটকানোর দাবি যুক্ত হবে এবং সেটাই বড় লড়াই হবে। আজ চাপে আমেরিকা থেকে আমদানি হচ্ছে, কাল চাপে চীন থেকে আমদানি হবে, পরশু চাপে থাইল্যান্ড থেকে ধান আমদানি হবে। আপনার দুর্বল সরকার পৃথিবীর কাছে মাথা নুইয়ে এদেশের কৃষি ব্যবস্থাকে শেষ করবে। আমি আজকে সবার আগে আমার পুরনো ফেসবুক দেখছিলাম, 26শে নভেম্বর, সাথীরা অনেকেই মঞ্চে ছিলেন, 26শে নভেম্বর 2022 আমি এই বইটা হাতে তুলে আমার কথা রেখেছিলাম। এটা রাজ্যের সমর্থন মূল্যের আইন।
আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে 3 বছরে ছবি সমেত প্রমাণ আছে যে আমরা এসকেএম এর তরফ থেকে আপনাকে এই আইনটা পাশ করার জন্য দাবি জানিয়েছিলাম, আপনি পাশ করেননি। একটা কথা আজকে শ্রমিক কৃষক যুক্ত মঞ্চের তরফ থেকে পরিষ্কারভাবে শুনে নিন, ভোটে যদি কেউ জিততে চান শ্রমিক কৃষকের পাশে দাঁড়ান, আর যদি না দাঁড়ান তাহলে সেই দিল্লির আন্দোলন আমরা আবার করব, আবার করব। এবার যুদ্ধক্ষেত্র বাংলা। সাথী একটু আগে বলেছেন যে কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে সারা দেশে, এবং এই মুহূর্তে সেই হত্যা লীলা চলছে পশ্চিমবঙ্গে। তিনটে নাম মনে করিয়ে দিতে চাই আপনাদের, আপনারা মনে রাখবেন। পূর্ব বর্ধমানের নমিতা হাসদা, জলপাইগুড়ির শান্তিমণি এক্কা, আর কৃষ্ণনগরের নদিয়ার রিঙ্কু তরফদার। সাধারণ ঘরের নমিতা এবং শান্তিমণি কৃষক পরিবারের, তারা অঙ্গনওয়াড়ি কর্মী ছিলেন। রিঙ্কু তরফদার প্যারা টিচার ছিলেন। এই তিনজনের মধ্যে দুজন আত্মহত্যা করেছে। আত্মহত্যা করেছে মোদী সরকারের জোর করে এসআইআর করার জন্য। এক্কা বলেছেন, শান্তিমণি এক্কা বলেছেন যে আমাকে চা বাগানের ফর্ম বিলি করতে দিয়েছে। আচ্ছা বলুন তো, কোন চা শ্রমিককে আমি দিনের বেলা বাড়িতে পাবো? আর বাগানে ঘুরে ঘুরে আমি কি করে বিলি করব, সেটার তো নিয়ম নেই। অতএব আক্রমণ চারিদিক থেকে আসছে। আজ সংবিধান দিবসে মনে রাখুন, সংবিধান ধ্বংস করার কর্মকাণ্ড বিজেপি আরএসএস এর দ্বারা পশ্চিমবঙ্গের বুকে রচিত হচ্ছে, চলছে। মনে রাখুন, কৃষকদের পাওনা এখনো পাওয়া বাকি আছে। এবং মনে রাখুন, এই 4টে শ্রম কোডের মাধ্যমে শ্রমিকদের সমস্ত কষ্টে উপার্জিত 100 বছরেরও বেশি আন্দোলনের ফসলকে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই আজ আমাদের কাজ হচ্ছে একসঙ্গে শ্রমিক কৃষক মজুর মিলে আন্দোলনে নামা এবং সব সরকারকে এই চেতনা দেওয়া যে আমাদের সঙ্গে এই চালাকি, এই খেলা চলবে না। তাই সকলকে জয় কিষাণ আন্দোলনের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে, জোট বাঁধতে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।